বলে না যে আল্লাহ যাই করে, একটু পর রোজা ভাঙবো, রোজা মুখে আসি। তো ওই সময় আমি সবসময় না সাকিবের অনেক খবরই পেতাম। আমি কিন্তু ইচ্ছে করে সাকিব অ্যাকচুয়ালি আমাকে ঘিরে যতটুকু নেগেটিভ করার চেষ্টা করছে, ইনশাল্লাহ সবটুকু পজিটিভ হয়ে গেছে।
আবারও ভাঙন দেখা দিল অপু সাকিবের সম্পর্কে। এই বিষয়ে আমরা অপু বিশ্বাসের সাথে টেলিফোনে যোগাযোগ করলে তিনি জানান,
না আসলে আমার কষ্টটা কোথায়, যে যার জন্য করলাম চুরি সেই বলে চোর। মিমের সাথে বিন্দুর সাথে ছবিও করবে বলে কি, মিম তো ঠেঙ্গি অভিনয় পারে না, ছবি চলে না, একটা ভুয়া কপাল খাওয়া একটা মেয়ের সাথে কে কাজ করবে বলে বলে আমি না করছি। অবশ্য আমাকে বড় করছে, সবাই ভাববো অপু এত ডেসপারেট, এত কমিটমেন্ট দেয় সাকিবকে, হারে বেচারি ধরতেই পারেনি। সাকিব অ্যাকচুয়ালি আমাকে ঘিরে যতটুকু নেগেটিভ করার চেষ্টা করছে, ইনশাল্লাহ সবটুকু পজিটিভ হয়ে গেছে। হ্যাঁ বলে না যে রাত যত গভীর হয় দিন তত সামনে। আমাকে তো সাকিব রাতের কাতারে ফেলছে, বাট I hope so দিনটা আমার সামনে। উপরওয়ালা যাই করে প্রত্যেকটা মানুষের ভালো বিবেচনা করে করে, কারণ একমাত্র ব্যক্তি যে কারো কাছে স্বার্থ চায় না ভালো ছাড়া।
সম্পর্কের টানাপোড়েন নিয়ে আমরা চেষ্টা করি শবনম বুবলির সাথে কথা বলার, জানতে চাই ঘটনার সত্যতা, কিন্তু বুবলি পুরো বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন,
তো তারকাদের পার্সোনাল লাইফ নিয়ে আসলে খুব স্বাভাবিক যে একটা ইন্টারেস্ট থাকবে মানুষের, তারা জানতে চাইবে ব্যক্তিগত জীবন সম্পর্কে, কিন্তু প্রফেশনকে ছাড়িয়ে তাদের ব্যক্তিগত জীবন যদি বেশি ফোকাস হয়ে যায়, সেক্ষেত্রে আমার মনে হয় যে আসলে তখন ফোকাসটা সরে যায়। তো বেসিক্যালি আমার মনে হয় যারা ফিল্মে কাজ করছে বা যারা গান করছে বা যারা নাটক করছে, তাদের মেইন যে প্রফেশন সেখানে ফোকাস করে আমার মনে হয় যে তারপর অন্যান্য বিষয়গুলো আসলে আসলে বেটার।